সব কল্পনা জল্পনা শেষ করে কানপুর টেস্ট শুরু হচ্ছে আগামীকাল সকাল 10টার সময়। আমি একটু অন্যরকম, কারণ এই ইন্ডিয়ার সাথে টেস্ট খেলা হলে আমি হচ্ছে কখনোই টেস্ট খেলা বলি না, সেটা হচ্ছে ধারাবাহিক নাটক বলি। কারণ নাটক করে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে টেস্ট খেলা নাটক করে। এটা আমরা আগের ম্যাচেও দেখেছি, এর আগেও দেখেছি। কারণ নাটক করে ইন্ডিয়া বাংলাদেশের সাথে, কারণ প্রতিপক্ষটা হার্ড না হলে টেস্ট খেলা দেখে মজা হয় না। তেমন বাংলাদেশ টেস্ট খেলা ইন্ডিয়ার সাথে, আমার মনে হয় যখন ইন্ডিয়ার সাথে খেলতে যায় তখনই আমার মনে হয় যে বাংলাদেশ টেস্ট সম্পর্কেই বোঝে না। অন্য দলের সাথে ভালো খেলতে পারে বা অনেক ম্যাচ জিতেছেও, কিন্তু ইন্ডিয়ার সাথে যখন খেলা হয় তখন মনে হয়, আমার মনে হয় যে ইন্ডিয়া বাংলাদেশের সাথে নাটক করে। আর এই নাটক করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ টেস্ট খেলা মানেই বোঝে না ইন্ডিয়ার সাথে। এর আগে যেই কয়টা ম্যাচ হয়েছে প্রত্যেকটা ম্যাচই হার, দুইটা ম্যাচ ড্র হয়েছে বৃষ্টির কারণে, তাও একটা ম্যাচও এখন পর্যন্ত জেতা হয়নি আমাদের বাংলাদেশের। তারপরও খেলতে হবে, আইসিসির নিয়ম। কিন্তু কালকে খেলা দেখার সবাইকে, মানে যেসব দর্শক আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ জানালাম যে কালকের এই নাটক ম্যাচ, কালকের নাটকটা দেখেন আপনারা সবাই, কারণ আমিও দেখবো এই নাটকটা।